একটা বাস্তব ঘটনা বলি। কিছুদিন আগে আমি টাঙ্গাইলে একটা মাহফিলের মধ্যে গেছি। গাজীপুর থেকে যখন বাসের মধ্যে উঠলাম, আমারে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজের সামনে আমারে নামাই দিছেন। বর্তমান নাম হলো টাঙ্গাইল মেডিকেল কলেজ। এইখান থেকে একটা মিশুক রিক্সার মধ্যে উঠলাম। ওঠার পরে রিক্সার মধ্যে আর কেউ নাই, আমি আর ড্রাইভার দুইজনে একটু কথাবার্তা বললাম। ড্রাইভার আমার জিজ্ঞেস করতেছে, হুজুর কোথায় যাবেন, আপনার বাড়ি কোথায়? আমি বললাম, ভাই আমার বাড়ি হলো কিশোরগঞ্জ, ওই বাটি এলাকা, হাওর এলাকার মধ্যে, আর আমি যাব আপনাদের আবদুল্লাহ পাড়া কাতুলি, ওইখানে একটা প্রোগ্রাম আছে। ওই লোকটার সঙ্গে বেশ বিনিময় করলাম, কথাবার্তা বিনিময় করলাম। এই লোকটা বলতেছে, হুজুর আপনি কি কোনোদিন হজ করছেননি? আমি কই, না, হজ তো করি নাই। আপনি করছেননি? দুইটা চোখের পানি ওই ড্রাইভার ছেড়ে দিয়ে বলে, হুজুর এই যে গাড়িটা, এই গাড়িটা আমি কিস্তির উপরে কিনেছি, আমার সম্বল নাই, আমার সামর্থ্য নাই, আমি এই বাইতুল্লাহ শরীফের মধ্যে যাওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই, টাকা পয়সা নাই হুজুর, কিন্তু দোয়া চাই, আপনি আমার জন্য খাস করে দোয়া করবেন। যদিও আমার টাকা নাই, কিন্তু আমার মনটা বড় বেকুল হয়ে থাকে, আমার মনটা বড় পাগল হয়ে থাকে, কখন এই বাইতুল্লাহ শরীফে যাব, কখন মদিনা শরীফের মধ্যে যাব, মদিনা শরীফে যাইয়া আমার নবীর সালাতু সালাম পেশ করব। আল্লাহু আকবার বলেন। এই লোকটারে আমি জিজ্ঞেস করলাম, ভাই ধরুন আপনার জীবনে একটা মিরাক্কেল ঘটে গেল, যদি কোনো ধনাঢ্য ব্যক্তি এসে বলে, এ আমার ভাই আমি আপনাকে একটা অফার করলাম, আপনি বিশ্ব রাষ্ট্রের মধ্যে ভ্রমণ করতে পারবেন, তাহলে আপনি এই সুযোগে কোন দেশটারে আপনি বাইসা নেবেন? লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমি বিশ্বের কোনো উন্নত ইউরোপ কান্ট্রির মধ্যে যাব না, আমি বিশ্বের অন্যান্য কোনো দেশের মধ্যে যাব না, যেই দেশের মধ্যে আমার নবীজি নূর নবীজি শুয়ে আছে, এই দেশের মধ্যে আমি যাব। আমার নূর নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি অদম সালাতু সালাম পেশ করব, আমি কাবা শরীফ তাওয়াফ করব, বাইতুল্লাহ শরীফের কালো গিলাফের মধ্যে দূরে দূরে আমি তাওয়াফ করতে চাই, আমি হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা দিতে চাই, আমি অন্য কোনো রাষ্ট্রে যাইতে চাই না। আমার যদি জীবনে এমন কোনো সুযোগ আসে, আমি এক বাক্যে বলে দেব, আমি সোনার মদিনার মধ্যে যাইতে চাই। মদিনা মদিনা আশিক মো কানা বলো না মদিনা মদিনা।
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক এ কয়জোরে বাসি শুনো, মদিনা যাওয়ার জন্য টাকা পয়সা লাগে না রে বন্ধু, এই মদিনাওয়ালার প্রেমই যথেষ্ট। মদিনাওয়ালার প্রেম যদি আপনার অন্তরের মধ্যে থাকে, আল্লাহ যে কোনোভাবে আপনারে মদিনার মধ্যে পৌঁছাই দিবে। কথা কন ঠিক না বেটি?